মানববন্ধনের সম্মানিত সভাপতি, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। মানববন্ধনে উপস্থিত আছেন নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ কায়সার, প্রেসিডিয়াম সদস্য জিন্নুর আহমেদ চৌধুরী দীপু, মোফাখখারুল ইসলাম নবাব সহ নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটি এবং অন্যান্য বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা পাঁচ আগস্টের পর নতুন করে আবারও রাজপথে এসে দাঁড়াতে হবে সেটা প্রত্যাশা করি নাই, কিন্তু জনগণের পাশে থাকার লক্ষ্য নিয়েই আমরা রাজনীতি করি। ক্ষমতা ভাগিদার হওয়ার জন্য কিংবা ক্ষমতার তোষামোদকারী হওয়ার জন্য নাগরিক ঐক্য কোনোদিন রাজনীতি করে নাই। এই জন্য পাঁচ আগস্টের পরেও জনগণের পক্ষে, দেশের দরিদ্র মানুষের পক্ষে কথা বলবার জন্য আমরা আবারও রাজপথে এসেছি এবং রাজপথে আমাদেরকে থাকতে হবে। আমরা শেষ পর্যন্তও থাকবো যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা না হয়, বাংলাদেশের মানুষ তার ন্যায্য অধিকার না পায়, বাংলাদেশের দরিদ্র মানুষ, বাংলাদেশের প্রতিটি জনগণ তার অধিকার না পায়। তার অধিকার যখন হরণ করা হবে তখনই আমরা রাজপথে আসবো, আমাদের লড়াই জারি থাকবে। সরকারে আওয়ামী ফ্যাসিবাদী শাসকরা থাকুক আর আমাদেরই প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার থাকুক কিংবা পরবর্তীতে জনগণের ভোটে নির্বাচিত সরকার, যেই যখন জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, জনগণের অধিকার হরণের চেষ্টা করবে, যাকে দিয়ে জনগণের দুর্ভোগ সৃষ্টি হবে, কষ্ট সৃষ্টি হবে, তাদের বিরুদ্ধেই আমরা লড়াই চালিয়ে যাব। আর এই কারণেই আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। তেতাল্লিশ লাখ পরিবার কার্ড বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের আমলে যে কার্ডগুলো বিতরণ করা হয়েছিল সেখানে নানান অনিয়ম দুর্নীতি ছিল। তাহলে এই পাঁচ মাসে আমরা সেই অনিয়ম দুর্নীতি চিহ্নিত করে তেতাল্লিশ লাখ কার্ড বাতিল করছি, মেনে নিলাম। তাহলে এই তেতাল্লিশ লাখ কার্ড যারা প্রাপ্য একই সাথে আমরা তাদের তালিকা কেন করতে পারলাম না? আমরা তেতাল্লিশ লাখ অনিয়ম দুর্নীতির মাধ্যমে যদি দেওয়া হয়ে থাকে তাহলে সঠিকভাবে যারা পাবে সেই তালিকা করে একই সাথে সেটা বিতরণের ব্যবস্থা করা জরুরি ছিল, কিন্তু সেটা করি নাই, শুধু বাতিল করে দিলাম। তেতাল্লিশ লাখ কার্ড বাতিল করে দেওয়ার ফলে আমার মজুদে তো অনেক কিছু থাকবে, পড়ে থাকবে, যেগুলো আমার এখন বিতরণ করতে হচ্ছে না। তাহলে নতুন করে কেন ট্রাক সেল বন্ধ করতে হচ্ছে? এগুলো প্রশ্নের জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে, কারণ জনগণের জন্য কাজ করবার লক্ষ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এই সরকার, আমরা বরাবরই বলে এসেছি, আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবার জন্য প্রস্তুত।
কিন্তু সরকার যদি জনগণের দিকে না তাকায়, জনগণের দুর্ভোগের দিকে না তাকায়, তাহলে জনগণ যে কোনো সরকারের বিরুদ্ধেই রাজপথে নেমে আসার জন্য সবসময় প্রস্তুত থাকে এবং নাগরিক ঐক্য তাদের পাশে থাকার জন্য, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত থাকে। পাঁচ মাসের বেশি সময় পার হয়ে গেছে, এখন পর্যন্ত পুলিশ বাহিনীকে তারা রিফর্ম করতে পারে নাই। সবার আগে দরকার ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশেষ করে পুলিশ বাহিনীর একটা রিফর্ম। দুই লাখ বিয়াল্লিশ হাজার সদস্যের পুলিশ বাহিনী, পুরো আড়াই লাখ সদস্যই আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে ছিল না। আপনারা চিহ্নিত করেন, অনেকের নামে মামলা হয়েছে, তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। যারা এখনো, যাদের বিরুদ্ধে মামলা হয় নাই, যারা গ্রেফতার হন নাই, আপনারা তাদেরকে চিহ্নিত করেন, কিন্তু বাকিদের মনোবল ভেঙে দিয়ে দেশের আইন শৃঙ্খলা আপনারা এভাবে ভেঙে পড়তে দিতে পারেন না। এভাবে প্রতিটি ক্ষেত্রে।